মাস থেকে পশ্চিমবঙ্গে বিহারের মতন শুরু হচ্ছে এসআইআর, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তো এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সাধারণ মানুষদের মধ্যে কিছু উদ্বেগ এবং ভুল ধারণার জন্ম হয়েছে। তো কিছু যে আপনাদের মনে প্রশ্ন রয়েছে যে এসআইআর কি বা এসআইআর কেন হচ্ছে, এসআইআর সাথে এনআরসি কি কোনো সম্পর্ক রয়েছে, তো এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের মনে যা যা প্রশ্ন আসছে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হওয়ার কারণটি কী? তো পশ্চিমবঙ্গে ভোটার তালিকার যে বিশেষ নিবিড় সংশোধন, সেটা কিন্তু যে নতুন যে এবারই হচ্ছে এরকম কিন্তু কিছু নয়। এর আগেও দু হাজার এক এবং দু হাজার দুই সালে এই প্রক্রিয়া চালানো হয়েছিল এবং দু হাজার দুই সালের ফার্স্ট জানুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল এবং সেই কারণেই দু হাজার দুই সালের যে ভোটার তালিকা রয়েছে, এই কারণেই কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকার এতটা ইম্পর্টেন্স। এই দু হাজার দুই সালের ভোটার তালিকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনার নাম এই তালিকায় থাকে তবে ইতিমধ্যে আপনি একজন ভারতের বৈধ ভোটার হিসেবে গণ্য হচ্ছেন এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাধারণত আর কোনো প্রমাণের প্রয়োজন পড়বে না। সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র দু হাজার দুই সালের যে ভোটার তালিকার সেই পৃষ্ঠাটি আপনাকে দেখাতে হবে, যে পৃষ্ঠার মধ্যে আপনার নাম এবং আপনাদের পরিবারের নাম রয়েছে। অর্থাৎ আপনার পরিবারের নাম থাকার দরকার নেই, আপনার নাম থাকলেই হলো, তাহলে আপনি ভারতীয় নাগরিক। দেখুন, এক্ষেত্রে কিন্তু জন্মের সালের উপরে ভিত্তি করে নথি জমা দেওয়ার জন্য তিনটি পরিস্থিতি তৈরি করা হয়েছে। এক্ষেত্রে ভিত্তি বছর উনিশশো সাতাশি সালের ফার্স্ট জানুয়ারি এবং দু হাজার দুই সালের ফার্স্ট জানুয়ারিকে ধরা হয়েছে। জন্ম, যদি আপনার জন্ম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাহলে সেই পৃষ্ঠার কপি যদি আপনাদের জমা দিয়ে দেন তাহলে সেক্ষেত্রেই চলবে, এবং যদি না থাকে তাহলে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে। যদি থাকে তাহলে আপনাকে কিচ্ছু দেওয়ার প্রয়োজন পড়বে না। যদি আপনার জন্ম ফার্স্ট জানুয়ারি উনিশশো সপ্তাশি থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে আপনার নিজের জন্য এগারোটি নথির মধ্যে যে কোনো একটি প্রয়োজন হবে, এবং যদি আপনার বাবা অথবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তবে সেই পৃষ্ঠার কপি যথেষ্ট। অন্যথায় যদি দু হাজার দুই সালের যদি ভোটার তালিকায় না থাকে তাহলে যে কোনো এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথির প্রয়োজন পড়বে। যদি আপনার জন্ম ফার্স্ট জানুয়ারি দু হাজার দুই সালের পরে হয় তাহলে সেক্ষেত্রে আপনার নিজের জন্য এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথির প্রয়োজন পড়বে, কারণ দু হাজার দুই সালের পর থেকে তো বার্থ সার্টিফিকেট ইজিলি অ্যাভেলেবেল ছিল, সেক্ষেত্রে সবার মোটামুটি বার্থ সার্টিফিকেট রয়েছে।
তো সেক্ষেত্রে যে কোনো একটি প্রয়োজন হবে। বাবা মা উভয়ের নাম যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তবে সেই পৃষ্ঠার কপি জমা দিলে পরে, আর বাবা মায়ের বা মানে ভারতীয় সেটার প্রমাণ করার দরকার নেই, কারণ দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল এবং এসআইআর অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার লিস্ট তৈরি করা হয়েছিল। তো সেক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনাদের বাবা মায়ের নাম থাকে তাহলে আপনাদের আর কিছু জমা দেওয়ার প্রয়োজন পড়বে না। আর যদি না থাকে তবে উভয়ের জন্য এগারোটি নথির মধ্যে যে কোনো একটি করে নথির প্রয়োজন হবে। যদি আপনার বাবা অথবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে, এমনকি আপনার নাম না থাকলেও চিন্তা করার কোনো কারণ নেই। অর্থাৎ ধরুন আপনার বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, আপনার মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, কিন্তু আপনার নাম ধরুন নেই, সেক্ষেত্রেও আপনার চিন্তা করার কোনো কারণ নেই। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হোক আর যে কিছুই হোক, আপনি ভারতীয় নাগরিক, সেটাকে আপনাকে কেউ মানে খণ্ডাতে পারবে না। অর্থাৎ আপনাকে কেউ বাইরে বের করে দেবে অথবা এনআরসি ক্যাম্পে নিয়ে যাবে, সেরকম কোনো কিছু নেই। যদি থাকে আপনার বাবা মায়ের নাম তাহলে আপনার চিন্তা করার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।